আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা অনেকেই কিন্তু বুঝি না বা জানি না যে কি কাজ করলে বা কি কাজের জন্য আমাদের অনেক সময় হচ্ছে প্রোফাইল সাম ইস্যু চলে আসে, অনেক সময় হচ্ছে আমাদের প্রোফাইলটাকে বা পেজটাকে রেস্ট্রিকশন করে দেওয়া হয় এবং যাদের মনিটাইজেশন অলরেডি চালু আছে তাদের মনিটাইজেশন টুলসগুলো হচ্ছে আপনার নিয়ে নিচ্ছে, রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, তারা কিন্তু কোনো ইনকাম করতে পারতেছে না। এবং যাদের হচ্ছে অলরেডি ইনস্ট্রিমের জন্য অ্যাপ্লাই করেছেন বাট আপনাকে এখনও ইন রিভিউতে ফেলিয়ে রেখেছে বা আপনাকে অ্যাপ্রুভ দিচ্ছে না, কেন দিচ্ছে না, কি করলে দিবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে আশা করি আপনিও ফেসবুকে সফল হতে পারবেন। তো সর্বপ্রথমে যেটা বললাম যে আসলে আমাদের অনেক সময় আমরা যে কোনো কিছু পোস্ট করে ফেলি বা ভিডিও আপলোড করে ফেলি। এখন দেখা যায় যে আমরা একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটা আসলে সেক্সুয়াল কিনা, হ্যারাসমেন্ট কিনা, অথবা নুডি টাইপের ভিডিও কিনা, অথবা হচ্ছে আমরা কাউকে থ্রেট দিচ্ছি কিনা, এই টাইপের ভিডিও যদি হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু ফেসবুক রেস্ট্রিক্টেড করে দিবে এবং আপনার প্রোফাইলে ইস্যু দিয়ে দিবে। তখন আপনি প্রোফাইলে গেলে দেখতে পাবেন আপনি আপনার প্রোফাইল সাম ইস্যু, এরকম আপনি দেখতে পাবেন। তখন আপনার এই ইস্যুটা রিমুভ করতে আপনার এক বছরও লাগতে পারে, দুই বছরও লাগতে পারে। এই জন্য আপনি ইস্যু খাওয়ার আগেই সাবধান হতে হবে। আপনি ফেসবুকে কাজ করতে চাইলে আসলে আপনাকে জানতে হবে যে আমি কোনটা আপলোড করতে পারবো, কোনটা করতে পারবো না। এটা যদি না জানেন তাহলে আপনি কোনোদিনও ফেসবুকে সফল হতে পারবেন না। এই জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট টাইপের বা সেক্সুয়াল টাইপের ভিডিও, তারপর হচ্ছে আপনার মানে গালাগালি, তারপর হচ্ছে আপনার কারোর থ্রেট দিচ্ছেন, হ্যাঁ, এই টাইপের ভিডিওগুলো আপনাকে করা যাবে না। কাটা ফাটা রক্ত, ভয় দেখানো, হ্যাঁ, তারপর হচ্ছে পশু অত্যাচার, অর্থাৎ হচ্ছে আপনার কোনো একটা পশু, সেই পশুটাকে আপনি হচ্ছে প্রচণ্ড হারে মারধর করতেছেন, তারে কষ্ট দিচ্ছেন, এই টাইপের ভিডিও যদি আপনি আপনার আইডিতে অথবা পেজে আপলোড করেন সেক্ষেত্রে আপনার পেজে কিন্তু রেস্ট্রিক্ট হয়ে যাবে মনিটাইজেশনগুলো এবং হচ্ছে আপনার ইস্যু চলে আসবে। এই ইস্যুগুলো রিমুভ করতে আপনার বছরের পর বছর লেগে যেতে পারে। এই জন্য আপনি প্রথম থেকে এই টাইপের ভিডিওগুলো আপলোড করবেন না। তারপরে যেটা বলছিলাম, যদি কারো এই প্রোফাইল সাম ইস্যু চলে আসে তাহলে কিভাবে রিমুভ করবেন? সর্বপ্রথমে আপনাকে একটা সুযোগ দিবে ফেসবুক, সেটা হচ্ছে আপনার এই টাইপের যদি একটা ইস্যু এসে যায় তখন আপনি ওই ইস্যুর উপর ক্লিক করে প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে আপনি হচ্ছে যে দেখবেন কোন ভিডিওর জন্য আপনাকে ইস্যুটা দিছে, সেই ভিডিওটা আপনাকে দ্রুত ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে আপনার ওই ডে ডে ওয়ান থেকে আপনাকে হচ্ছে একদম ফেসবুকের রুলস মেনে সেই টাইপের ভিডিও বা ছবি আপনাকে আপলোড করতে হবে। সো আপনি ফেসবুকে কাজ করতে চাইলে ফেসবুকের রুলস রেগুলেশন মেনে আপনাকে কাজ করতে হবে, তাহলে সফলতা আপনার হাতে ধরা দিবে। তা না হলে আপনি এখান থেকে কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। তারপর যেটা বলছিলাম যে ফেসবুকে আমাদের অলরেডি ইনস্ট্রিমের মনিটাইজেশন ট্যাব চলে এসেছে, আমরা সেট আপও করেছি, বাট সেট আপ করার পরে আমাদের ইন রিভিউতে ফেলিয়ে রেখেছে, যেটা হচ্ছে চোদ্দো দিন পরেই রিপ্লাই দেওয়ার কথা ছিল, বাট আমাদের রিপ্লাই দিচ্ছে না, মাসের পর মাস আমাদের ঝুলাই রেখেছি। এখন কেন ঝুলাই রেখেছে এটা আপনাকে বুঝতে হবে। আপনার আইডিতে কোনো একটা প্রবলেম আছে, যে প্রবলেমের কারণে আপনাকে দিচ্ছে না কোনো রিপ্লাই। এই প্রবলেমটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এখন কিভাবে আইডেন্টিফাই করবেন, আপনি দেখতে হবে যে আপনার আইডিতে কোনো প্রকার কপিরাইট ভিডিও আছে কিনা, কোনো প্রকার রেস্ট্রিকশন টাইপের, কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে যেই কারণে আসছে, যেই ভিডিওর কারণে বা পোস্টের কারণে, সেই পোস্টটা আপনাকে ডিলিট করে দিতে হবে। তাহলে ডিলিট করার পর আপনাকে কী করতে হবে, সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি লাইভ ভিডিও করতে হবে। যদি আপনি এভাবে লাইভ করতে থাকেন এবং অরিজিনাল কন্টেন্টগুলো আপনার ধীরে ধীরে আপলোড করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে ডেফিনেটলি মনিটাইজেশন দিয়ে দিবে খুব দ্রুত। এই হচ্ছে বিষয় ছিল, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।